আরে বেটাটার কি কষ্ট হয়, এই শরীর নিয়ে বেটা ভিক্ষা করে খায় ভাই।
আল্লাহ দে আল্লাহ,
আপনি কি এই প্রতিবন্ধী?
হে আল্লাহ। হ্যাঁ আমি প্রতিবন্ধী গো।
আল্লাহ, কি শরীর নিয়ে ভিক্ষা করে খাইতেছেন আপনি? আল্লাহ দুনিয়া কত মানুষ আছে ভাই। 500 টাকা দিলাম আপনার আমি।
500 টাকা দিলেন?
হ্যাঁ, ববলান আছে ভাই?
আল্লাহ। আছে, বউ আছে, 8-10টা পোলাহান আছে আমার।
এবার করে কামাই কামাই করে হ্যাঁ,
হ্যাঁ
এবার করে কামাইয়ের জন্য হয় আপনি পোলান নিয়ে চলারেন।
এই তো এনো আমার সকালে আমার বউ বহায় থিয়া যায়, আমি সারাদিন কালেকশন করে সন্ধ্যার সময় আবার আমার বউ নিয়ে যায়।
আপনার বউ আপনার থিয়া যায় নো।
হ্যাঁ এই আভা,
আল্লাহ, এই ওদের মধ্যে কষ্ট করে বই হয়েছে বেটাটা।
আভা আপনি দেখা যায় অনেক দয়ালি মানুষ গো, আপনি মানুষের পাশে দাঁড়ান, কিন্তু ঘটনাটা হলো
হ্যাঁ ভাই, আমরা তো সুস্থ মানুষ ভাই, আত্মা আছে, কামাই করে খাই। আমার তো আপনার যে কষ্টটা দেখে আমার মায়া লাগলো ভাই।
আভা একটা কথা কই, সকালবেলা আমারে একজন একটা সেন্ট গিফট করছে, বুঝছেন?
500 টাকা দিছি ভাই। কি কর? হ্যাঁ হ্যাঁ,
সেন্টটা খুব সুন্দর। আপনি অনেক দয়ালি মানুষ, ভালো মানুষ, আপনার আমি একটা সেন্টটা একটু হুঙ্গান হুঙ্গান চাই যে।
মাথা দেওয়া কোনো আমার ভাই।
হ্যাঁ
কি সেন দিলেন ভাই, আমি তো মাথা বই থাকাইতেছি না।
এ আল্লাহ গো, এনে এলাম দেন। হ্যাঁ কাম হয়ে গেছে গা, সিস্টেম করে আমি ফোন দেই। হ্যালো, আয় বড় তাড়াতাড়ি, কাম হয়ে গেছে গা। হ্যাঁ সেন হুঙ্গে আইলে দিলে করে লেছি, চালু করে হও। আচ্ছা ঠিক আছে, আয় পড়ো, আয়। আচ্ছা আশেপাশে কোনো লোকজন আছে আবার নাই? হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, যাও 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 যাও, ওঠো ওঠো ওঠো, যাও ওঠো ওঠো, যাও।
হইছে? আছে? আচ্ছা যাই। আরেক ধরো, এই এই ধরো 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 ধরো।
কাম করে দিচ্ছি, বুঝেন নাই?
এই জায়গা বসান।
মেলা জ্বালাইছ তুই, বুঝছ? তোর সব কিছু আমি নিয়ে গেলাম গা, বুঝছেন? হ্যাঁ সবই আছে, সবই আছে এই জায়গার মধ্যে।
দেখেন কি কি আছে উস্তাদ, দেখেন তো।
আচ্ছা দেখি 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 কি আছে। এটা দেখো,
আরো আছে উস্তাদ, আরো আছে আমার কাছে। রাখেন। আরে সোনা।
এটার মধ্যে কাট।
বিষয়টা বুঝলাম না, এই মহিলাটা তো মনে হয় অনেক সুন্দর, ভালো, দয়ালু। এই 200 টাকার নিকে আমি এই বেটির অজ্ঞান করে হালাইলাম। কাজটা কিন্তু আমি খুব খারাপ করলাম। দেখি আমি একটু যাই দেখি, আইগে দেখি, বেটিরে বাঁচাই দিই। কিন্তু বেটি অনেক ভালো মানুষ, ভিক্ষা দিল 500 টাকা, আর আমি 200 টাকার নিকে আমি বেটির জীবনটা নষ্ট করে দিলাম। হ্যাঁ, যাই আগে। ও বাবা, মহিলাটা অনেক ভালো মানুষ গো, আমারে ভিক্ষা দিছে 500 টাকা, আর আমি এই 200 টাকার নিকে এই বেডিরে মানুষের হাতে তুলে দিছি। এ আপা, এই বেডি তো অজ্ঞান হয়ে গেছে, আমি পুরুষ মানুষ। এ আপু, এ আহেন তো একটু, আহেন, এদিকে আহেন একটু। উফ, এই আপু, আপনি তো মহিলা মানুষ, আপনি এই মহিলাটার একটু জ্ঞান ফিরানছে, একটু দেখেনছে, একটু জ্ঞানটা ফিরে পারেন নাকি?
এই কি হয়েছে ভাই? দাঁড়ান দাঁড়ান, পানি আছে।
দেন দেন, আমি ফকির মানুষ, আমি ওই মোড়ে ভিক্ষা করি, কিন্তু কেনাটা বিশাল একটা চক্র চলছে তো আপু, আমি আপনারে কইতাছি।
আপু, কি হয়েছে আপনার?
আমি কে
এখানে ঘুমাইতেছেন কেন?
এই আপু,
এই ভাই, আপনি হে ফকির না? আমি ভিক্ষা নিয়ে এলাম।
আমি হ হ ওই মোড়ের ফকির, আমার যে আপনি 500 টাকা দিয়ে এলেন আপা, আমি
হ্যাঁ, এই যে আল্লাহ, আমার ব্যাগে তো কিছু নাই
কি হয়েছে ভাই?
কইতাছি।
ভাই। কি
এই আপা শোনেন, যে আপনার আমি তো আমি মনে করি আজকে 4-5 বছর ধরে ভিক্ষা করে খাই অনেক, বুঝছেন? আমি আসলে প্রতিবন্ধী, কিন্তু আপনার একটা কাছের মানুষ আমার এই সেনের বোতলটা দিয়ে গেছে যে হে এদিক দিয়ে তোমার নাই লেব রে, এই সেনটা দিয়ে তারা অজ্ঞান করে হালাবা। আমি 200 টাকার নিকে আপনার আমি এই ক্ষতিটা করছি আপা, আপনার কাছে আমি অনেক কৃতজ্ঞ আপনার কাছে আপু, আমার মাফ করে দিয়ে আপু, আমি এই যে এইভাবে কাজটা করছি যে।
যাক ভাই যাক, যা করছেন আপনি, এখন আপনি তো আর জানেন না যে কেরা কিরকম। আপনি এই কাজটা করছেন, আপনার কাজ আপনি করছেন।
হ্যাঁ,
আমার টাকা পয়সা যাই গেল, কিন্তু আমি মানুষ তো চিনলাম, নিজের আপন মানুষ তো চিনতে পারলাম, সব নিয়ে গেছে।
কি আপনার সব কি টাকা পয়সা নিয়ে গেছে অজ্ঞান করে?
আমার নিজের মানুষ, নিজের মামা তো ভাই,
সব নেই।
ও আচ্ছা,
এই বলে হ্যাঁ টাকা দিয়ে ভাড়া করছে। এখন যেটা শুনলাম এর কথা, এই যে আমার সবকিছু নিয়ে গেছে।
হ্যাঁ, যাই গিয়া আপা, মনে কিছু নেবেন না।
শত্রু বা আপন নিজের মানুষই হয়, পর শত্রু হয় না কখনো।
হ্যাঁ যাক, আমার টাকা পয়সা যাক, আমি তো আপন মানুষ চিনলাম।
হ্যাঁ।